কিন্তু বাংলাদেশের মুসলমান আজকাল বুঝতে পারতেছে, শুধু মুসলমান নয়, এমনকি অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, হিন্দু, খ্রিস্টান, এরাও পর্যন্ত আজকে বাংলাদেশ জামাত ইসলামকে সাপোর্ট করতেছে। কেন জানেন? কারণ তারা সব কিছু দেখেছে, হিন্দু হলেও সে অমুসলিম হলেও একজন মুসলমানের প্রতি আস্থা নিয়ে আসছে। কারণ মুসলমান কোরআন দিয়ে দেশ চালাবে, আর কোরআন দিয়ে দেশ যদি চালানো হয়, কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ কখনো নির্যাতিত হবে না ইনশাআল্লাহ। কোরআনের মতো মোজেজা এই পৃথিবীতে আর কোনো নবী রাসূলকে দেওয়া হয় নাই। তো আল কোরআন এমন মোজেজা যেটা দেড় হাজার বছর আগে যেরকম ছিল সেরকম অক্ষত অবস্থায়, একটা বর্ণ, একটা হরফ, একটা অক্ষরও পরিবর্তন না হয়ে এখনও পর্যন্ত আমাদের কাছে সেই দেড় হাজার বছর আগের কোরআন আছে। সুবহানাল্লাহ। তারা যতই চক্রান্ত করুক না কেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, তারা যতই চক্রান্ত করুক ইসলামের আলোকে নিভিয়ে দিতে, কিন্তু তারা কখনো কোরআনকে, ইসলামকে বাংলার জমিন থেকে নিভিয়ে দিতে পারবে না। কারণ এই কোরআন কার? আল্লাহর। অনেক বাংলাদেশের অনেক মানুষ চায় না ইসলামী কোনো দল ক্ষমতায় আসুক। কারণ কি জানেন? তারা জানে ইসলাম যদি ক্ষমতায় আসে, আমরা যে আজকে মজা করে সুদ খাচ্ছি এটা বন্ধ হয়ে যাবে, আমরা যে মদ খাচ্ছি এটা বন্ধ হয়ে যাবে, আমরা যে নামাজের সময় জুয়া খেলতেছি এটা বন্ধ হয়ে যাবে, আমরা যে চুরি করতেছি, ডাকাতি করতেছি এগুলো বন্ধ হয়ে যাবে, আমাদের ইনকাম সোর্স বন্ধ হয়ে যাবে। মাজারপন্থী যারা আছে তারা বলতেছে মাজারের যে আমরা রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছি, মাজারের মধ্যে কোটি কোটি টাকার ব্যবসা হচ্ছে, এগুলো বন্ধ হয়ে যাবে। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। বিষয়টি হচ্ছে কোরআন দিয়ে যদি দেশ চালানো হয় তাহলে কেমন হবে? এক নম্বরে নিরপরাধ মানুষ জেলের মধ্যে ধুকে ধুকে মরবে না। কোরআন দিয়ে যদি দেশ চালানো হয়, দুই নম্বরে সংখ্যালঘু যারা আছে বাংলাদেশে, সংখ্যালঘু বলতে যারা সংখ্যায় কম, যেমন আমাদের হিন্দু ভাইয়েরা আছে, তারা সংখ্যায় কম, এদের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত হবে। এরপরে তিন নাম্বার যেটা, কোরআন দিয়ে দেশ যদি পরিচালিত হয় তাহলে কি হবে? মানুষ কথা বলার স্বাধীনতা পাবে। চার নাম্বার, কোরআন দিয়ে যদি দেশ চালানো হয় অপরাধ কমে যাবে। চার নাম্বার গেল। পাঁচ নাম্বার, ইসলাম যদি ক্ষমতায় আসে, কোরআন দিয়ে যদি দেশ চালানো হয়, গরিব দুঃখী সুন্দর একটা জীবন পাবে, আত্মমর্যাদা পাবে তারা। পাঁচ নাম্বার গেল। ছয় নাম্বার, ঘরে ঘরে আনুগত্যশীল আদর্শবান সন্তান গড়ে উঠবে ইনশাআল্লাহ। ছয় নাম্বার গেল। সাত নাম্বার, কোরআন দিয়ে যদি দেশ চালানো হয় তাহলে দেশের সম্পদ যেগুলো আছে, মাল, এগুলোর সুষ্ঠু ব্যবহার হবে এবং জবাবদিহিতা থাকবে, আমানতদারিতা রক্ষা হবে। আট নাম্বার সর্বশেষ, কোরআন দিয়ে যদি দেশ চলে তাহলে ভিন্ন মত, ভিন্ন দলের উপরে যে আমরা নির্যাতন করতেছি, তীর নিক্ষেপ করতেছি, এগুলো বন্ধ হয়ে যাবে। আমরা তো দেখেছি বিগত তিপ্পান্ন বছরে বিভিন্ন জন বিভিন্নভাবে দেশ চালিয়েছে, অনেককেই আমরা রাষ্ট্র পরিচালনা করতে দেখলাম। এবার আমরা চাইব কোরআন দিয়ে দেশ চলবে ইনশাল্লাহ। কারণ আমরা সব কিছু দেখা শেষ, কোরআন দিয়ে দেশ চললে কেমন হবে এটা আমরা দেখে তারপরে মরতে চাই ইনশাল্লাহ। এজন্য আজকের বিষয় হচ্ছে কোরআন দিয়ে দেশ চালালে বা দেশ চললে কেমন হবে, কেমন দেখাবে, এর চিত্রটা আমরা তুলে ধরবো আপনাদের সামনে ইনশাল্লাহ। প্রথম কথা হচ্ছে এই পৃথিবীতে যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন সবাইকে আল্লাহ তাআলা এক একটি মুজিজা দিয়েছিলেন। যেমন আমরা দেখি মূসা আলাইহিস সালামের লাঠি ছিল তার মুজিজা, তিনি লাঠিকে হুকুম করলে সাপ হয়ে যেত, লাঠি তার মুজিজা ছিল। ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল কুষ্ঠরোগীকে ভালো করে দেয়া, অন্ধ ব্যক্তিকে হাত বোলালেই ভালো হয়ে যেত, এরকম বিভিন্ন তার মুজিজা ছিল। মূসা আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে যাওয়ার সাথে সাথে তার মুজিজাও সাথে সাথে শেষ। ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে গেলেন, তার মুজিজা সাথে সাথে শেষ। কিন্তু আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বড় একটা মুজিজা সেটা হচ্ছে আল কোরআন। এটা হচ্ছে জীবন্ত মুজিজা। কোরআনের মতো মুজিজা এই পৃথিবীতে আর কোনো নবী রাসূলকে দেওয়া হয় নাই। তো আল কোরআন এমন মুজিজা যেটা দেড় হাজার বছর আগে যেরকম ছিল সেরকম অক্ষত অবস্থায় একটা বর্ণ, একটা হরফ, একটা অক্ষরও পরিবর্তন না হয়ে এখনও পর্যন্ত আমাদের কাছে সেই দেড় হাজার বছর আগের কোরআন আছে। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আমাদের আল কোরআনের মুজিজা। সেজন্য বলি আল কোরআন হচ্ছে একটি গতিশীল মুজিজা। এটা হচ্ছে মডার্ন, সবসময় আধুনিক কোরআন। আপনি যেই যুগেই যান না কেন প্রত্যেক যুগের সাথে কোরআন মিলে যাবে। যত আপনি আধুনিক হন না কেন, যত মডার্ন হন না কেন, যত আলট্রা মডার্ন হন না কেন, কোরআন কিন্তু সবসময় যুগের সাথে তাল মিলিয়ে থাকবে ইনশাল্লাহ। কারণ কোরআনকে আল্লাহ তাআলা এভাবে মডার্ন করে সৃষ্টি করেছেন। কারণ আল্লাহর কোরআন হচ্ছে, এই কোরআন হচ্ছে আল্লাহর কালাম। আল্লাহর কালাম কখনো পুরানো হয় না, আল্লাহর কথা সবসময় নিত্য নতুন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন কয় বছর বয়সে? সবাই বলেন তো, চল্লিশ বছর বয়সে রসুল নবুয়ত পেয়েছেন। তেষট্টি বছরের রসুলের জিন্দেগি, চল্লিশ বছরে নবুয়ত পেয়েছেন। এই চল্লিশ বছরের আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক চেষ্টা করেছেন, অনেক সাধনা করেছেন, অনেক বুদ্ধি খাটিয়েছেন, মেধা খাটিয়েছেন, পরিশ্রম করেছেন, মাঠ পর্যায়ে কাজ করেছেন। কিন্তু তবুও কি চল্লিশ বছরের আগে তিনি মক্কা থেকে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন এগুলো বন্ধ করতে পারছিলেন? পারেন নাই। যখনই রসুলের কাছে চল্লিশ বছর বয়সে যখন কোরআনের নূর আসলো, কোরআনের আলো আসলো, তখন রসুল কোরআনের আলো দিয়ে এই জাহিলিয়াতের কালো অন্ধকারকে দূর করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যতদিন কোরআনের আলো আল্লাহর পক্ষ থেকে আসে নাই ততদিন রসুল দেশকে, রাষ্ট্রকে, সমাজকে পরিবর্তন করতে পারেন নাই। যখনই কোরআন আসলো, কোরআন দিয়ে রসুল সমাজ, দেশ, রাষ্ট্র তিনি পরিবর্তন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সমাজে সুদ ছিল, ঘুষ ছিল, অন্যায়ভাবে হত্যা ছিল, শিশু সন্তানকে জীবন্ত কবর দেয়া হতো, যৌতুক প্রথা, বিভিন্ন ধরনের কুসংস্কার কুসংস্কার বিভিন্ন ধরনের কুসংস্কার সেই সমাজে ছিল। যখন কোরআন আসলো সব কিছু দূর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এজন্য বলি, কোরআন ছাড়া এই সমাজকে, এই দেশকে, এই রাষ্ট্রকে কখনো ঠিক করা যাবে না। যদি আপনারা চান যে এই দেশ শান্তি হোক, এই দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হোক, সমাজের মধ্যে জান্নাতি সেই হাওয়া বয়ে যাক, অবশ্যই আমাদেরকে কোরআন দিয়ে সমাজ এবং দেশ চালাতে হবে ইনশাল্লাহ। তাহলে আমরা চাইবো আল্লাহর কাছে, হে আল্লাহ, আপনি আমরা যখন মারা যাব, মারা যাওয়ার আগে আমরা দেখতে চাই আমাদের দেশটা কোরআন দিয়ে চলতেছে। সবাই পড়ুন আমিন। আসলে কোরআন নাজিলের মূল উদ্দেশ্য হচ্ছে এটাই।
আল্লাহ রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের এক নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন বলছেন, আমি কোরআনকে, আমি কিতাবকে নাজিল করেছি, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, মানুষকে বের করার জন্য, মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে বের করার জন্য। সেজন্য কোরআন নাজিলের উদ্দেশ্য আল্লাহ সূরা ইব্রাহিমের এক নম্বর আয়াতে বলে দিয়েছেন, কোরআন নাজিল হয়েছেই মানুষকে জাহিলিয়াতের কালো অন্ধকার থেকে বের করে একটা আলোর পথে নিয়ে যাওয়ার জন্য। এজন্য আমরা বলবো আজকে যে কুরআন দিয়ে দেশ চলবে, এটা আমরা চাইবো। কারণ আমরা বিগত পনেরো বছর দেখেছি, এর আগের পনেরো বছর, তিপ্পান্ন বছর, স্বাধীনতার তিপ্পান্ন বছর হয়ে গেল, দেশে কি এখনো সুদ বন্ধ হয়েছে বলেন? আপনাদের কাছে প্রশ্ন, স্বাধীনতার পরে এই তিপ্পান্ন বছর চলে গেল, এখনো পর্যন্ত সুদ বন্ধ হয়েছে, ঘুষ বন্ধ হয়েছে, জেনা ব্যভিচার, ধর্ষণ, মদ, জুয়া, অন্যায়ভাবে মানুষকে হত্যা, রাহাজানি, টেন্ডারবাজি, ওজনে কম দেয়া, এগুলো কি বন্ধ হয়েছে? বন্ধ হয় নাই। কারণ এত বছর কুরআন দিয়ে দেশ চলে নাই। কিন্তু বাংলাদেশের মুসলমান আজকাল বুঝতে পারতেছে, শুধু মুসলমান নয়, এমনকি অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, হিন্দু, খ্রিস্টান, এরাও পর্যন্ত আজকে বাংলাদেশ জামাত ইসলামকে সাপোর্ট করতেছে। কেন জানেন? কারণ তারা সব কিছু দেখেছে, হিন্দু হলেও সে অমুসলিম হলেও একজন মুসলমানের প্রতি আস্থা নিয়ে আসছে। কারণ মুসলমান কুরআন দিয়ে দেশ চালাবে, আর কুরআন দিয়ে দেশ যদি চালানো হয়, কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ কখনো নির্যাতিত হবে না ইনশাআল্লাহ। কারণ কোরআন বলছে হিন্দুদের যেমন অধিকার আছে, মুসলমানদের অধিকার আছে, খ্রিস্টানের যেমন দেশে থাকার অধিকার, সুন্দরভাবে কথা বলার অধিকার আছে, মুসলমানেরও তেমন আছে। তো তারা বুঝতে পারছে আসলে ইসলাম ধর্মে শান্তি আছে। এই জন্য অহরহ দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশ থেকে শুরু করে সারা পৃথিবীতে অমুসলিমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে ইসলাম, শান্তি। তা আমরা আজকে পয়েন্টগুলো আলোচনা করব, কুরআন দিয়ে দেশ চললে কি কি ফায়দা হবে। এক নাম্বার হচ্ছে, কুরআন দিয়ে যদি দেশ পরিচালনা করা হয়, কোরআনি আইন যদি এই দেশের মধ্যে কায়েম হয়, এক নাম্বারে নিরপরাধ মানুষ জেলের মধ্যে ধুকে ধুকে মরবে না। জেলখানায় আজকাল নিরপরাধ মানুষকে অপরাধী বানিয়ে জেলখানায় বছরের পর বছর রাখা হচ্ছে, ঠিক কিনা? কিন্তু ইসলাম যদি ক্ষমতায় আসে, কোনো নিরপরাধ মানুষ জেলখানায় যাবে না, অপরাধীদের শাস্তি নিশ্চিত হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ। আজকাল সমাজের মধ্যে, দেশের মধ্যে ন্যায় বিচার নাই, আমরা ন্যায় বিচার এতদিন দেখি নাই। নিরপরাধ মানুষদেরকে, কোরআনের পাখিদেরকে, আল্লামাদেরকে তারা ফাঁসির কাস্টে পর্যন্ত ঝুলিয়ে মেরেছে। নিরপরাধ শিশুর বুকে গুলি চালিয়েছে। অন্যায়ভাবে ইসলামের কথা বললেই, কোরআনের কথা বললে, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিলেই তাদেরকে জেলখানার মধ্যে অ্যারেস্ট করে বন্দি করে রাখা হয়েছে। আমরা দেখেছি তাদের কি অপরাধ ছিল? তাদের একটাই অপরাধ, তারা আল্লাহর কথা বলে, তারা রসুলের কথা বলে, তারা সত্য কথা বলে। কারণ কাটা ঘায়ে যদি নুনের ছিটা পড়ে, সেখানে তো জ্বালাপোড়া করবে, এটা স্বাভাবিক। তো আলেম ওলামারা সত্য কথাগুলো, দুর্নীতি, লম্পট, এদের ভুলগুলো যখন ধরিয়ে দেয়, তখন তাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, তখন তারা আলেমদের সহ্য করতে না পেরে তাদেরকে অ্যারেস্ট করে বন্দি করে রাখে। ইসলাম যদি ক্ষমতায় আসে, কোনো নিরপরাধ মানুষকে আর জেলের মধ্যে মরতে হবে না। কিন্তু আজকাল আমরা দেখতে পাই অপরাধীরা শার্টের বোতাম খুলে দিয়ে, বুক খুলে দিয়ে ঘুরে বেড়াচ্ছে রাস্তাঘাটে, কিন্তু নিরপরাধ মানুষ কোথায়? জেলখানায়।
জেলখানা আসলে বানানো হয়েছে অপরাধীদের জন্য। কেন সেখানে নিরপরাধ মানুষ থাকবে? চোর, ডাকাত, খুনিদের জন্য জেলখানা, তো তাদের শাস্তি নিশ্চিত হবে। এখন তো আজকাল যদি আমার দলের একজন কর্মী যদি মাদকাসক্ত অথবা ইয়াবা ব্যবসা করে, সে কোনো মতে যদি ধরা খায় পুলিশের হাতে, তারপরে নেতা সাহেব আস্তে করে ফোন দেয়, বলে যে এটা আমার লোক, তাড়াতাড়ি ছেড়ে দাও, সাথে সাথে তাকে ছেড়ে দেওয়া হয়, ঠিক কিনা? একজন চোর জেলখানায় গিয়ে ডাকাত হয়ে বের হয়, ঠিক কিনা? কারণ চোরের শাস্তি দেয়া হয় না। চোরকে চোরের মতো যদি শাস্তি দেওয়া হতো, চোর কি ডাকাত হতে পারতো? অপরাধী কি আর অপরাধ করতো? তো এই এই যে বিচার ফয়সালা, এগুলো নিশ্চিত হবে কোরআন দিয়ে যদি একটা দেশ পরিচালনা করা হয়। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। আমরা খুতবায় প্রতিদিন পড়ি ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ অর্ডার করেছেন, আল্লাহ আদেশ দিয়েছেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আমরা সাপোর্ট করি না। আমাদেরকে সাপোর্ট করতে হবে যারা ক্ষমতায় গেলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, তাদেরকে আমাদের ভোট, আমাদের ইলেকশনটা দিতে হবে ইনশাল্লাহ। আমরা কারো টাকায় বিক্রি হব না ইনশাল্লাহ, কারণ আমরা মুসলমান, আমরা কারো টাকায় বিক্রি হই না। আমরা আমরা আমাদের আমানতকে, আমাদের ভোটকে এমন জায়গায় দিব যে জায়গায় দিলে আমাদের সেটা জান্নাতে যাওয়ার একটা ওসিলা হবে ইনশাল্লাহ। এক নাম্বার গেল। দুই নাম্বার, কোরআন দিয়ে যদি দেশ চালানো হয়, দুই নাম্বারে সংখ্যালঘু যারা আছে বাংলাদেশে, সংখ্যালঘু বলতে যারা সংখ্যায় কম, যেমন আমাদের হিন্দু ভাইয়েরা আছে, তারা সংখ্যায় কম, এদের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত হবে। ইসলাম কি কখনো বলেছে হিন্দুদের মন্দিরে গিয়ে আক্রমণ করো? ইসলাম কি কখনো বলেছে খ্রিস্টানদের গির্জায় গিয়ে আক্রমণ করো? কখনো বলে না। ইসলাম বলেছে হিন্দুদের মন্দিরকে পারলে পাহারা দাও, তাদেরকে রক্ষা করো, তাদেরকে নিরাপত্তা দাও। তো সংখ্যালঘু যারা আছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য ইসলামই একমাত্র নিরাপত্তা দিতে পারে। যতক্ষণ পর্যন্ত না আমাদের বাংলাদেশের হিন্দুরা মুসলমানদের উপর আক্রমণ করবে না, মুসলমানদেরকে মারার চেষ্টা করবে না, মুসলমানদেরকে বিতাড়িত করার চেষ্টা করবে না, মুসলমানদের সাথে যুদ্ধ করার চেষ্টা করবে না, আল্লাহ তাআলা সেটা সূরা মুমতাহিনার আট নম্বর আয়াতে বলে দিয়েছেন, যতক্ষণ তারা তোমাদের সাথে যুদ্ধ করবে না ততক্ষণ পর্যন্ত তাদের প্রতি ন্যায় বিচার করতে হবে, সদাচরণ করতে হবে, ন্যায্য অধিকার তাদেরকে ফিরিয়ে দিতে হবে। সেজন্য ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, আমাদের দেশের শুধু মুসলমান নয়, হিন্দুরাও পর্যন্ত নিরাপদে বসবাস করতে পারবে। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মধ্যে আমরা দেখি অহরহ মুসলমানের প্রতি নির্যাতন। আমাদের বাংলাদেশকে তারা হুমকি দিতে চায়, বারবার আমাদের বাংলাদেশে একটা ষড়যন্ত্র লাগিয়ে দিতে চায়। এই যে কিছুদিন আগেও এই যে আমাদের একজন অ্যাডভোকেট ভাইকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হলো, এগুলো সব কিছুই ভারতের ষড়যন্ত্র। কারণ তারা দেখতে পাচ্ছে বাংলাদেশ একটা সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, আবার বাংলাদেশ একটা সুন্দর লক্ষ্যে এগিয়ে যাচ্ছে, তারা সেটা সহ্য করতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা চক্রান্ত করবে ঠিক আছে, কিন্তু আল্লাহ কৌশল অবলম্বন করবেন। আল্লাহ হচ্ছেন সর্বোত্তম কৌশলী। তারা যতই চক্রান্ত করুক না কেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, তারা যতই চক্রান্ত করুক ইসলামের আলোকে নিভিয়ে দিতে, কিন্তু তারা কখনো কোরআনকে, ইসলামকে বাংলার জমিন থেকে নিভিয়ে দিতে পারবে না। কারণ এই কোরআন কার? আল্লাহর। আল্লাহ এর নিরাপত্তা, আল্লাহ একে সবসময় উজ্জ্বল করবেন ইনশাআল্লাহ।
তিন দুই নাম্বার গেল। এরপরে তিন নাম্বার যেটা, কোরআন দিয়ে দেশ যদি পরিচালিত হয় তাহলে কি হবে? মানুষ কথা বলার স্বাধীনতা পাবে, অভিযোগ দিতে পারবে নেতাকে, নেতাকে সামনাসামনি রেখে প্রধানমন্ত্রীকে একেবারে সামনাসামনি বকা দিতে পারবে যে আপনি এটা করেন নাই কেন, ওটা করেন নাই কেন। প্রধানমন্ত্রীও চুপচাপ শুনে থাকবে। কারণ ইসলাম একজন দক্ষ যোগ্য আলেম যদি প্রধানমন্ত্রী হয় তাহলে সে কখনো জনগণের অভিযোগ শোনার সাথে সাথে জনগণকে মারবে না, জনগণকে আক্রমণ করবে না। আমাদের জন আমরা দেখেছি যে সরকারের বিরুদ্ধে যদি কোনো কথা বলে, ফেসবুকে যদি একটা লেখে, সাথে সাথে তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়, হয় না? কিন্তু একজন আদর্শবান লিডার, আদর্শবান প্রেসিডেন্ট, আদর্শ নেতা কেমন হবে? তার সামনে যদি কেউ ভুল ধরিয়ে দেয় সে কি বলবে? সেটা মেনে নেবে এবং সেটা সংশোধনের চেষ্টা করবে। যেমনভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সরাসরি বলেছিল তার জনগণ, সরাসরি তাকে সংশোধন করে দিয়েছিলেন। তিনি কি তাকে আক্রমণ করেছেন, তাকে অ্যারেস্ট করেছেন? করেন নাই। সেজন্য আমাদের শিক্ষা নিতে হবে রসুলের কাছ থেকে, শিক্ষা নিতে হবে সাহাবায়ে কেরামের কাছ থেকে, যে একজন নেতাকে যখন ভুল ধরিয়ে দেওয়া হবে সেটা সে সংশোধনের চেষ্টা করবে। তো আমরা ইসলাম দিয়ে যদি দেশটা পরিচালনা করি তাহলে মানুষ কথা বলতে পারবে স্বাধীনভাবে, যার যার অভিযোগ ব্যক্ত করতে পারবে, এহতেসাব দিতে পারবে। এহতেসাব কি জিনিস? এহতেসাব হচ্ছে, এটা আমাদের ইসলামী সংগঠনের একটা শব্দ। এহতেসাব মানে হচ্ছে কোনো একটা ভুল হলে সেটা সুন্দর ভাষায় তাকে সংশোধন করা, এটাকে বলা হয় এহতেসাব। তো এই বিষয়গুলো যদি প্রতিষ্ঠিত হয়, আমরা ফেসবুকও স্বাধীনভাবে লিখতে পারবো আমাদের অভিযোগগুলো, আমরা সরাসরি জনসভা করে বলতে পারবো আমাদের এই এই সমস্যা। তখন প্রধানমন্ত্রী যদি উমরের মতো হয়, প্রধানমন্ত্রী যদি আবু বকরের মতো হয়, তিনি এসে বলবেন হ্যাঁ আমি আপনাদের সমস্যাগুলো মেনে নিলাম, আমি সেগুলো সংশোধনের চেষ্টা করবো ইনশাআল্লাহ। এমন নেতা আমরা চাই ইনশাআল্লাহ। তিন নাম্বার গেল। চার নাম্বার, কোরআন দিয়ে যদি দেশ চালানো হয় অপরাধ কমে যাবে। চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, দুর্নীতি, এগুলো সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। বর্তমানে অহরহ দেখা যায় ধর্ষণ হচ্ছে, চারিদিকে ছোটো বাচ্চাকে ধর্ষণ করতেছে, তারপরে ধর্ষণ করে হত্যা করা হচ্ছে, চারিদিকে নিউজ। তারপরে সন্ত্রাসী কার্যক্রম করা হচ্ছে, একজন চোর একজন ডাকাতকে একদিনে নিয়ে গেলে দ্বিতীয় দিন আবার ছেড়ে দেওয়া হয়। তারপরে অন্যায়ভাবে আরেকজনের সম্পত্তি মেরে খাচ্ছে, আরেকজনের উপর জুলুম করতেছে। এই এই যে সুদ, সুদের মতো বড় জুলুম পৃথিবীতে আর হতে পারে না। কারণ একজন সুদের কারণে যে বড় লোক সে বড় হতে থাকে, যে গরিব সে গরিব হতে থাকে। সুদের লেনদেনে যারা জড়িত হয়ে গেছে তারা কি কি হয়েছে জানেন? গরিব সে আর কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, কিন্তু ধনী ব্যক্তি যে সুদ খাচ্ছে সে বড় হতেই থাকবে, ধনী হতেই থাকবে। এই যে অপরাধ, এই অপরাধগুলো দূর করার জন্য কোরআনী রাজ বাংলার জমিনে কায়েম করতে হবে। যেমন একজন মানুষ চুরি করছে, চুরের শাস্তি কি কোরআন অনুযায়ী? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, তাদের হাত কেটে দেওয়া হবে চুরের শাস্তি। চুরের শাস্তি যদি হাত কেটে দেওয়া হতো, সবার সামনে সমাজের সবাইকে ডেকে মসজিদের উঠানের মধ্যে দাঁড়িয়ে তাকে যদি হাত কেটে দেওয়া হতো একজন চোরকে, এক বছরেও কেউ আর কি চুরি করতো? সমাজের মধ্যে আর চোর থাকতো না। কারণ তারা জানে চুরি করলে কি কাটা হবে, হাত কেটে দেওয়া হবে। জেনার শাস্তি কি? জেনার শাস্তি যারা বিবাহিত তাদেরকে একেবারে পাথর মেরে হত্যা করা হবে, আর যারা অবিবাহিত আছে তাদেরকে আশিটি দোররা মারা হবে। সবগুলো বন্ধ হয়ে যেত। আর সুদের লেনদেন কি আমাদের সমাজে থাকতো? আজকাল সুদি লেনদেন করে করে সমাজের মধ্যে তার খুব প্রভাব, যে আমার টাকা আছে, আমার পয়সা আছে, সবগুলো গরিবের রক্ত চুষে আপনি খেয়েছেন, গরিবের টাকা নিয়ে আপনি বাহাদুরি করতেছেন, গরিবের টাকা নিয়ে বাহাদুরি করে এরাই হচ্ছে সুদখোর। নিজের টাকা তো নাই একটাও, সবগুলো গরিবের পকেট থেকে ছিনিয়ে নেওয়া, জোর করে জুলুম করে তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছেন। সেজন্য ইসলাম যদি কায়েম হয়ে যায় এই অপরাধগুলো বন্ধ হয়ে যাবে। এজন্য আমি বলি, অনেক বাংলাদেশের অনেক মানুষ চায় না ইসলামী কোনো দল ক্ষমতায় আসুক। কারণ কি জানেন? তারা জানে ইসলাম যদি ক্ষমতায় আসে, আমরা যে আজকে মজা করে সুদ খাচ্ছি এটা বন্ধ হয়ে যাবে, আমরা যে মদ খাচ্ছি এটা বন্ধ হয়ে যাবে, আমরা যে নামাজের সময় জুয়া খেলতেছি এটা বন্ধ হয়ে যাবে, আমরা যে চুরি করতেছি, ডাকাতি করতেছি এগুলো বন্ধ হয়ে যাবে, আমাদের ইনকাম সোর্স বন্ধ হয়ে যাবে। মাজারপন্থী যারা আছে তারা বলতেছে মাজারের যে আমরা রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছি, মাজারের মধ্যে কোটি কোটি টাকার ব্যবসা হচ্ছে, এগুলো বন্ধ হয়ে যাবে। এজন্য সবাই ইসলামী দলের উপরে সবাই বিপরীত পক্ষ অবলম্বন করছে, সবাই চাচ্ছে ইসলামী কোনো দল যাতে ক্ষমতায় না আসে। দেখেন আমাদের বাংলাদেশের একটা ছাত্র সংগঠন আছে, তারা ওই দিন হিন্দুদের সাথে গিয়ে মিছিল করতেছে, নাউজুবিল্লাহ। হিন্দুদের একটা ওই দিন মিছিল হয়েছে না, জনসমাবেশ, প্রতিবাদী মিছিল, ওখানে আমাদের বাংলাদেশের কিছু ছাত্র সংগঠনের ভাইয়েরা গিয়ে ওখানে একসাথে মিছিল করতেছেন, যেন ইসলামী দলগুলোকে দমিয়ে ফেলা যায়। তো ইসলামী দলগুলোকে দমিয়ে ফেলতে পারলেই তারা মদের বারে গিয়ে আরামসে মদ খেতে পারবে, তারা বিভিন্ন পার্টি করতে পারবে, উন্মুক্ত ময়দানে জেনা ব্যভিচার করতে পারবে, তাদের জন্য সুযোগ হবে এই জন্য। কিন্তু একজন ভালো মানুষ, একজন মুত্তাকি, একজন পরহেজগার, একজন আল্লাহওয়ালা, একজন আসলে আদর্শবান মানুষ চাইবে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায়। সেজন্য আমাদেরকে সবসময় এই আশা রাখতে হবে। চার নাম্বার গেল। পাঁচ নাম্বার, ইসলাম যদি ক্ষমতায় আসে, কোরআন দিয়ে যদি দেশ চালানো হয়, কি হবে? গরিব দুঃখী সুন্দর একটা জীবন পাবে, আত্মমর্যাদা পাবে তারা। গরিব দুঃখীদেরকে আজকে তো অবহেলা করা হয়। মনে করেন একজন গরিব মানুষ আমাদের পার্শ্ববর্তী আমাদের বাড়ির পাশে, তাকে আমরা কত অবহেলা করতেছি। কিন্তু ইসলাম যদি আসে তখন জাকাত প্রতিষ্ঠা হয়ে যাবে। কি প্রতিষ্ঠা হয়ে যাবে? জাকাত। তারপর ধনীদের মাল থেকে গরিবদেরকে জাকাত দেয়া হবে, তখন গরিবরা ধনী হয়ে যাবে, তারপর সবাই ধনী গরিব সবাই মিলে সুন্দর একটা সমাজ গড়ে উঠবে ইনশাল্লাহ। ইসলামী সমাজ প্রতিষ্ঠা হলে সেখানে গরিব দুঃখী অসহায় দিনমজুর সাদা কালো উঁচু নিচু মেম্বার চেয়ারম্যান কর্মী নেতা সবাই এক হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই যখন ভাই ভাই হয়ে যাবে তখন একটা আদর্শ সমাজ রাষ্ট্র গড়ে উঠবে ইনশাল্লাহ। সেজন্য এক গরিব দুঃখীরা আমাদের কাছ থেকে সম্মান পাবে তখন যখন রাষ্ট্রীয়ভাবে ইসলাম ক্ষমতায় আসবে। কারণ দেখেন, জাকাত হচ্ছে এমন একটা বিধান, সেটা যাদের আছে তাদের কাছ থেকে নিয়ে যাদের নাই তাদের পকেটে ঢুকিয়ে দেয়া। আর সুদ হচ্ছে এর বিপরীত, সুদ হচ্ছে যাদের নাই তাদের পকেট থেকে নিয়ে যাদের আছে তাদেরকে দিয়ে দেয়া।
তো এখন ইসলাম ধর্মের পাঁচটা ভিত্তি আছে। কয়টা? পাঁচটা। পাঁচটা ফিলার। মনে করেন এই মসজিদের ফিলার আছে না, ফিলারগুলো না থাকলে কি মসজিদ থাকতো? থাকতো না। তো ইসলামেরও পাঁচটা ফিলার আছে, এই পিলারগুলো না থাকলে ইসলামও টিকে থাকতো না। এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কালিমার সাক্ষ্য দেয়া। তারপরে কালিমা পড়ার সাথে সাথেই নামাজ ফরজ হয়ে যাবে, নামাজ সালাত। তারপরে রোজা, রমাদানের রোজা সিয়াম, তারপরে হজ, এরপরে পাঁচ নাম্বারে কি? যাকাত। মনে করেন কেউ নামাজ পড়ছে কিন্তু যাকাত দেয় না, বলেন তো তার ইবাদত কেমন হবে? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কোরআনের কিছু মানো আর কিছু মানো না। একটা আয়াত তোমার সুবিধা মতো হলে সেটা মানবা, সুবিধা মতো না হলে সেটা মানবা না। এটা হলে কি হবে? তাদের জন্য দুনিয়া আখিরাতে শাস্তি আছে, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। এখন দেখেন অহরহ নামাজি, কোটিপতি, লাখপতি জাকাত দিচ্ছে না। তো ইসলাম যদি ক্ষমতায় আসে সমাজ থেকে সুদ চলে যাবে, জাকাত প্রতিষ্ঠা হয়ে যাবে। তারপরে গরিব দুঃখী না খেয়ে মরতেছে, অসুস্থ রোগী মারা যাচ্ছে চিকিৎসার অভাবে, এরা সুচিকিৎসা পাবে, এরা খাবার পাবে, এরা অন্ন পাবে। তো এখন বলেন ইসলাম আসলে কি লাভ হবে নাকি ক্ষতি হবে? লাভ হবে। পাঁচ নাম্বার গেল। ছয় নাম্বার, কোরআন দিয়ে যদি দেশ পরিচালিত হয়, ছয় নাম্বারে হবে যেটা, সেটা হচ্ছে ঘরে ঘরে আনুগত্যশীল আদর্শবান সন্তান গড়ে উঠবে ইনশাআল্লাহ। আজকাল জরিপ চালিয়ে দেখেন আপনি, একশোটা ঘরের মধ্যে প্রায় নব্বইটা ঘরের মধ্যে দেখতে পাবেন সন্তানরা বাবা মাকে শ্রদ্ধা করে না, সম্মান করে না। আমার ছেলে আমার কথা শুনে না, আমার মেয়ে আমার কথা শুনে না, এরকম আছে না? অনেক আছে। কেন? কারণ কি জানেন? আমাদের গোড়ায় সমস্যা। গোড়ায় গোড়া কোথায়? আমাদের মূল হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্রীয়ভাবে যদি ইসলামের আদর্শের শিক্ষা দেওয়া হতো, রাষ্ট্রীয়ভাবে যদি ইসলামী আদর্শ শিক্ষা দেওয়া হতো, মনে করেন বাংলাদেশে বিভিন্ন খারাপ সাইটগুলো আছে যেখানে আমাদের ছেলেমেয়েরা ঢুকে খারাপ কিছু দেখতেছে মোবাইলে। বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, এই খারাপ সাইটগুলো বন্ধ হয়ে যাবে। ইন্টারনেটে এই খারাপ দিকগুলো যখন বন্ধ হয়ে যাবে, ভারতের যে স্টার জলসা, জি বাংলা, বিভিন্ন সিরিয়াল যেগুলো দেখে দেখে কুচক্রিয়া লাগাই দেয় এইটা একটা পরিবারের মধ্যে, আপনারা দেখবেন, আমি একবার দেখছিলাম স্টার জলসা, জি বাংলা যেগুলো চলে, এগুলোতে কি হয় জানেন? শাশুড়ির সাথে বউয়ের একটা ঝগড়া লাগাই দেয়। একটা পরিবারের মধ্যে কিভাবে একটা কনস্পিরেসি বা ষড়যন্ত্র চলা যায়, ষড়যন্ত্র প্রতিষ্ঠা করা যায়, এটা শিক্ষা দেওয়া হয় ওই ভারতের সিনেমাগুলোতে। তো এখন আমাদের যুবক ভাইয়েরা এগুলো ছাড়া থাকতে পারে না, এগুলো দেখে। তারপর আরও দেখে মা বাবাকে, মা বাবার কথা না শুনে বিয়ে করে ফেলা। সিনেমাতে কি দেখানো হয় আপনারা জানেন? ফিল্মের মধ্যে, সিনেমায় একটা মেয়েকে পছন্দ করছে, মা বাবাকে বলছে, মা বাবা মানতেছে না, এখন তারা পালিয়ে গিয়ে বিয়ে করছে। এগুলো শিক্ষা দেওয়া হচ্ছে এই যে ফিল্মের মধ্যে, সিনেমায়, নাটকে। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, এরকম খারাপ সিনেমাগুলো বন্ধ করে দেওয়া হবে। তো বন্ধ করে দেবে। তারপর পাবজি, তারপর আরও বিভিন্ন গেম খেলে না আমাদের যুবক ভাইয়েরা, মোবাইলের মধ্যে বিভিন্ন গেম খেলে। এই গেমগুলো যদি বন্ধ করে দেওয়া হয়, আমাদের ছেলেদের মন মানসিকতা ঠিক হবে। মনে করেন একটা গেম খেলতেছে ফ্রি ফায়ার বলে, হ্যাঁ মনে পড়ছে, free fire. Free fire game খেললে কি হয় জানেন? সেখানে গুলি দিয়ে ফায়ার করতেছে, ফায়ার করে করে শুধু মানুষ মারবে যে।
শত্রুকে মারবে। এখন সারাদিন সে ফ্রি ফায়ার খেলতেছে, হঠাৎ করে নিজের মা অথবা বাবা যখন বলল, হে আমার ছেলে একটু বাজারে যাও, কিছু বাজার নিয়ে আসো, তখন তার মেজাজ গরম হয়ে যাবে। মেজাজ গরম হয়ে যাবে না? সে এদিকে শত্রু আক্রমণ করতেছে, এদিকে মাকেও সে মেরে দিবে পারলে। কারণ সে মোবাইলে যা করে বাস্তব জীবনেও তার একটা প্রতিফলন আছে না নাই? অবশ্যই আছে। এই জন্য ফ্রি ফায়ার, পাবজি এরকম যে গেমে আসক্ত হয়ে গেছে আমাদের ছেলেমেয়েরা, মোবাইলে আসক্ত হয়ে গেছে, এগুলো যখন বন্ধ করে দেওয়া হবে রাষ্ট্রীয়ভাবে, তখন দেখবেন আপনার ছেলে অটোমেটিক সেগুলো থেকে দূরে সরে আপনাকে আনুগত্য করবে, আপনার সাথে কথা বলবে, তার সময় বের হবে একটা। না হলে তো তার সময় নাই। একটা গেম খেলে সে লস হয়ে গেল, মনে করেন সে গেম সে হেরে গেল, সে আরেকটা খেলবে গেম জেতার জন্য, আরেকটা খেলবে জেতার জন্য, সারাদিন সে জেতার পরিকল্পনা নিতে নিতে সারাদিনটা তার মোবাইলে চলে গেল। এখন মা বাবার কথা শুনবে কি, পড়াশোনা করবে কি? আবার অনেক সময় আমাদের কাছে এসে বলে, হুজুর আমার ছেলে মেয়েরা আমার কথা শুনে না, একটা তাবিজ দেন, একটা দোয়া দেন, একটা পানি পড়া দেন। আপনি যদি আপনার ছেলেকে মোবাইল দেন, এক গেম খেলতে দেন, খারাপ কিছু দেখতেছে, এখানে যদি আমি হুজুরকে বাড়ি এনে যদি অনেক শরবত মারি হাবাই দেন, হনাহাস নইব। কারণ আমাদের গোড়ায় সমস্যা, এই গোড়ার সমস্যাগুলোকে আমাদের দূর করতে হবে ইনশাল্লাহ। তো ইসলাম যখন প্রতিষ্ঠা হয়ে যাবে, আমাদের ছেলেমেয়েরা নামাজ শিখবে। কি শিখবে? নামাজ। কারণ নামাজ না পড়ে কেউ কি থাকতে পারবে বলেন? নামাজ না পড়ে কেউ যদি থাকে তার বিরুদ্ধে অ্যাকশন চলবে না? পুলিশ গিয়ে তার বাড়ি থেকে তাকে ধরে নিয়ে আসবে, সবাইকে ডেকে দিবে প্রশাসনের লোকেরা, নামাজ পড়ো। এখন তো প্রশাসনের ভাইয়েরা অনেকেই আছে নামাজ পড়ে না, কিন্তু ইসলাম যদি প্রতিষ্ঠা হয়ে যায়, প্রশাসনের একজন মানুষও কি নামাজ না পড়ে থাকতে পারবে? আর্মি নামাজ পড়ে থাকতে পারবে? পুলিশ নামাজ না পড়ে থাকতে পারবে? পুলিশের অফিসার অফিসে বসে বসে কি মাদক সেবন করতে পারবে? আর সব কিছু বন্ধ হয়ে একটা নামাজের পরিবেশ সৃষ্টি হয়ে যাবে। আদর্শবান অফিসাররা পুলিশ অফিসার হবে, আর্মি অফিসার হবে। তখন আর্মি অফিসারের পেছনে সবাই নামাজ পড়বে, পুলিশ অফিসারের পেছনে সবাই নামাজ পড়বে। তখন কারাগারগুলো, জেলখানাগুলো যদি আদর্শবান হয়ে যায়, পুলিশগুলো আদর্শবান হয়ে যায়, আমাদের আর্মি, আমাদের র্যাব, আমাদের প্রশাসন যদি আদর্শবান হয়ে যায়, একটা দেশ অটোমেটিক আদর্শবান হয়ে যাবে ইনশাল্লাহ। সুতরাং নামাজ প্রতিষ্ঠা হয়ে যাবে যদি ইসলাম প্রতিষ্ঠা হয়। তো নামাজ যখন প্রতিষ্ঠা হবে, আপনার ছেলে মেয়ে যখন নামাজ পড়বে আল্লাহু আকবার, তখন তার মেজাজ ঠান্ডা হয়ে যাবে। কারণ একজন মানুষ যখন নামাজ পড়ে তার মেজাজ ঠান্ডা হয়ে যায়, সুবহানাল্লাহ। কারণ দেখেন না, মনে করেন একটা উদাহরণ দিই, এই যে এখানে প্রায় পঞ্চাশ ষাট সত্তর একশো জন মানুষ আছেন, এখানে কি কোনো শব্দ করতেছেন আপনারা? নামাজে যখন দাঁড়িয়ে যাবেন কোনো শব্দ হবে? কোনো শব্দ নাই, নিশ্চুপ, সবাই চুপচাপ। কারণ এটা আল্লাহর ঘর, এটা আল্লাহর সামনে আমরা দাঁড়িয়েছি নামাজে। কিন্তু এই যে একশো জন মানুষকে আপনি একটা মনে করেন ইফতার মাহফিল হচ্ছে অথবা একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে বসাই দেন তো সবাই যার যার মতো গল্প করবে না? সবাই যার যার মতো গল্প করবে। সেজন্য নামাজ যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, মানুষের ব্রেইন ঠিক হবে, মানুষ শান্ত হবে, শান্ত মেজাজ হবে ইনশাল্লাহ। ছয় নাম্বার গেল। সাত নাম্বার, কোরআন দিয়ে যদি দেশ চালানো হয় তাহলে দেশের সম্পদ যেগুলো আছে, মাল, এগুলোর সুষ্ঠু ব্যবহার হবে এবং জবাবদিহিতা থাকবে, আমানতদারিতা রক্ষা হবে। আজকাল দেখেন দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে, হচ্ছে না? অনেক হয়েছে বিদেশে পাচার, দেশকে একেবারে ধ্বংস করে দিছে এরা। সুতরাং ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়, একটা পয়সারও হিসাব থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটি পয়সা, প্রত্যেকটি টাকার হিসাব জনগণের সামনে তারা এভাবে পেশ করতে পারবে। এখানে এত গেল, শিক্ষা খাতে এত, চিকিৎসা খাতে এত, সব কিছু তারা বিস্তারিত হিসাব দিতে পারবে। এটাই হচ্ছে ইসলাম।
তো দেশের সম্পদ বিদেশে আর পাচার হবে না। আমাদের দেশের মানুষ না খেয়ে মরতেছে, চিকিৎসার অভাবে মরতেছে, শিক্ষার অভাবে মরতেছে, না খেয়ে রাস্তাঘাটে অনেক মানুষ ধরফর করে মরে যাচ্ছে, কিন্তু তাদের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা জমা। আল্লাহ আমাদেরকে ইসলামী রাজ বাংলার জমিনে কায়েম হোক, এটা যাতে আমরা দেখতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। তারপরে দেখেন আট নাম্বার সর্বশেষ, কোরআন দিয়ে যদি দেশ চলে তাহলে ভিন্ন মত, ভিন্ন দলের উপরে যে আমরা নির্যাতন করতেছি, তীর নিক্ষেপ করতেছি, এগুলো বন্ধ হয়ে যাবে। মনে করেন আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেল, আসলো বিএনপি, বিএনপি যদি আওয়ামী লীগকে নির্যাতন করে, আবার যদি বিএনপি যদি ক্ষমতা থেকে চলে যায়, আবার আসলো, আবার মনে করেন আওয়ামী লীগ আসলো, আবার আওয়ামী লীগ বিএনপিকে নির্যাতন করবে না? তো এখন যদি এক দল গেলে আরেক দল নির্যাতন করে, এক দল গেলে আরেক দলকে ফাঁসি দেয়, মেরে ফেলে, তাহলে সেখানে কি আর শান্তি কায়েম হবে বলেন? কখনো এই দুনিয়ার জমিনে শান্তি আসবে না যদি আমরা ভিন্ন দল, ভিন্ন মত, ভিন্ন মতকে যদি আমরা সহ্য করতে না পারি। কিন্তু ইসলাম বলেছে না, যত নির্যাতন করুক না কেন, রসুলের ভাষায় আমরা বলতে চাই, রসুল যেভাবে বিদায়, রসুল যেভাবে মক্কা বিজয়ের সময় বলে দিয়েছিলেন, ইদহাবু ফাআনতুমুত তুলাকা, যাও আজকে সবাইকে আমরা মাফ করে দিলাম, সুবহানাল্লাহ। তো সবাইকে মাফ করে দিয়ে একটা সুন্দর রাষ্ট্র তখন গঠন হবে ইনশাআল্লাহ। তো ইসলামী রাজ যদি কায়েম হয়, কখনো আমার ভিন্ন একটা দল আমার বিরুদ্ধে একটা কথা বলছে, তাকে ধরে নিয়ে আসো, তাকে অ্যারেস্ট করো, এগুলো করবে না। ইসলাম বলবে সমস্যা নাই, সে বলুক, তার অধিকার আছে, তার কথা বলার স্বাধীনতা সংবিধানে আছে। সুতরাং আমরা আটটি বিষয় জানলাম। আমরা এখান থেকে সর্বশেষ যেটা বুঝতে পারছি, এই দেশ আসলে আল্লাহ দিয়েছেন কোরআন, আল্লাহ আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করছেন। আর ইবাদতের নিয়ম কানুন, দেশে কিভাবে চলতে হবে, পরিবার কিভাবে চালাতে হবে, সমাজ কিভাবে চালাতে হবে, এটার বিস্তারিত ব্যাখ্যা দিয়ে একটা সংবিধান দিয়েছেন। সেটার নাম কি বলেন তো আপনারা? আল কোরআন। আল কোরআনেই হবে আমাদের একমাত্র সংবিধান। এই কোরআনে যে কিছু নাই, মানুষ কি অনেকে মনে করে যে কোরআনে কোনো বিধান নাই, আইন নাই, কোনো শাস্তির বিধান নাই, সব কিছু কোরআনে আছে। যদি আমরা কুরআন দিয়ে দেশ চালাতে পারি ইনশাআল্লাহ কোনো হিন্দু, কোনো ভিন্ন দলের মানুষ নির্যাতিত হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন একটি দিন আসুক যেই দিন আমরা দেখতে পারবো কালিমার পতাকা বাংলার জমিনে পথপথ করে উঠতেছে। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খুদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দেশে যাতে শান্তি প্রতিষ্ঠিত হয়, আমরা যাতে শান্তি প্রতিষ্ঠার জন্য সবাই চেষ্টা করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।